ইনভেস্টিংয়ের দুনিয়ায় স্বাগত। সফল বিনিয়োগকারীরা কিভাবে চিন্তা করেন তা কি কখনো ভেবে দেখেছেন? আজ আমরা এমন 10টি লেসন নিয়ে কথা বলবো যা বিশেষভাবে বাংলাদেশের মার্কেটের জন্য তৈরি, আর এগুলো হয়তো বিনিয়োগের পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দিতে পারে। তবে আলোচনা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ। আমাদের এই বিশ্লেষণগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিন আর কমেন্ট করে জানান। সাবস্ক্রাইব করতেও ভুলবেন না কিন্তু। আর লেটেস্ট সব আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। সবার এই সাপোর্টটুকুই আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। চলুন বিষয়টা একটু খোলাখুলিভাবে দেখি। ঢাকা স্টক এক্সচেঞ্জে বিনিয়োগ করতে গিয়ে এমন কিছু ভুল কি আমাদের প্রায়ই হয়ে যায় যা এড়িয়ে চলা যেত? আজকের আলোচনা ঠিক সেই ভুলগুলো চিনতে আর সেগুলো থেকে দূরে থাকতেই সাহায্য করবে। তো আমাদের প্রথম এবং সবচেয়ে জরুরি শিক্ষাটা কি? আচ্ছা, ভাবুন তো একটা বাড়ি তৈরি করার কথা। কাজটা কি ছাদ দিয়ে শুরু করা সম্ভব? একদমই না। শুরু করতে হয় একটা মজবুত ফাউন্ডেশন বা ভিত্তি দিয়ে। বিনিয়োগের বেলাতেও ঠিক তাই। আর সেই ভিত্তিটা হল ব্যক্তিগত আর্থিক অবস্থা। মার্কেটে টাকা বিনিয়োগ করার আগে এই জায়গাটা একদম পাথরের মতো শক্ত করে নিতে হবে। দেখুন, বিষয়টা এখানেই ইন্টারেস্টিং হয়ে ওঠে। ধরুন মার্কেট যখন খারাপ, তখন দুই ধরনের বিনিয়োগকারী থাকেন। যার আর্থিক ভিত্তিটা শক্ত, তিনি কিন্তু এই খারাপ সময়েও সুযোগ খুঁজে নেন, কম দামে ভালো কোম্পানির শেয়ার কিনে ফেলেন। আর অন্যদিকে যার অবস্থাটা একটু নড়বড়ে, তিনি ভয়ে আর আতঙ্কে কম দামেই শেয়ার বিক্রি করে লস করেন। এখন প্রশ্ন হল, এই দুজনের মধ্যে কোন অবস্থানে থাকাটা বুদ্ধিমানের কাজ? এর উত্তরটা কিন্তু নিজের আর্থিক ঘর গোছানোর মধ্যেই লুকিয়ে আছে। আমাদের সবার কষ্ট করে জমানো পুঁজি কিন্তু অনেক মূল্যবান, তাই না? একে সম্মান করতে হবে। কোনো গুজবের পেছনে ছুটে বা দুর্বল কোম্পানিতে বিনিয়োগ করে এই পুঁজি নষ্ট করাটা একদমই ঠিক না। মনে রাখতে হবে, বিনিয়োগ কিন্তু জুয়া খেলা নয়, এটা একটা স্ট্র্যাটেজিক গেম, আর এই খেলাটা বুদ্ধিমত্তার সাথেই খেলতে হয়। ওকে, ফাউন্ডেশন তো না হয় গড়া হলো। এবার আসা যাক দ্বিতীয় ধাপে, মাইন্ডসেট বা মানসিকতা। কখনো কি মনে হয়েছে একজন সফল বিনিয়োগকারী আর একজন সাধারণ ট্রেডারের মধ্যে আসল পার্থক্যটা কোথায়? এটা কিন্তু শুধু স্ট্র্যাটেজি না, এর পুরোটাল হল মানসিকতার খেলা। একটা সত্যি কথা বলি, মতিঝিলের বড় বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের দেখলে মনে হয় সব সুবিধাই তাদের হাতে। লেটেস্ট information, আধুনিক টেকনোলজি আর রকেটের গতিতে ট্রেড করার ক্ষমতা সবই আছে। এমন একটা পরিস্থিতিতে একজন সাধারণ বিনিয়োগকারী কিভাবে টিকে থাকবে?
কিন্তু এখানে আসল টুইস্ট, আমাদের এমন একটা সুপার পাওয়ার আছে যা তাদের নেই, আর সেটা হলো ধৈর্য। বড় বড় প্রতিষ্ঠানগুলোকে প্রতি 3 মাস পর পর পারফরম্যান্সের জবাব দিতে হয়। আমাদের কিন্তু সেই চাপ নেই। আমরা লম্বা সময়ের জন্য খেলতে পারি। ঠিক যেমন একজন মালি একটা চারাগাছকে সময় নিয়ে বড় হতে দেয়, আমরাও আমাদের বিনিয়োগকে সেভাবেই বাড়ার সুযোগ দিতে পারি। এটাই আমাদের সবচেয়ে বড় অস্ত্র। চলুন এবার নয়েজ আর সিগন্যাল নিয়ে একটু কথা বলি। মানে কোনটা কোলাহল আর কোনটা আসল সংকেত। ব্যাপারটা অনেকটা ব্যস্ত রাস্তায় গাড়ি চালানোর মতো। চারপাশের গাড়ির হর্ন, চিৎকার, এইসব হলো নয়েজ, আর ট্রাফিক লাইটের লাল সবুজ বাতি যা আপনাকে পথ দেখায়, সেটা হলো সিগন্যাল। শেয়ার বাজারেও ঠিক তাই। প্রতিদিনের দামের ওঠানামা হলো নয়েজ, আর কোম্পানির আসল পারফরমেন্স, তার আয়, লাভ, নতুন প্রোডাক্ট, এগুলোই হলো আসল সিগন্যাল। আমাদের কাজ হলো এই কোলাহল এড়িয়ে আসল সংকেতের দিকে মনোযোগ দেওয়া। এই অভিজ্ঞতাটা হয়তো আমাদের সবারই আছে। সামান্য লাভে একটা শেয়ার বিক্রি করে দিলাম, আর কিছুদিন পরে আফসোস নিয়ে দেখলাম সেটার দাম বহু দূর চলে গেছে। আসলে খুব তাড়াতাড়ি একটা ভালো শেয়ার বিক্রি করে দেওয়াটাই বিনিয়োগের সবচেয়ে বড় ভুলগুলোর একটা। এটা অনেকটা ফিনিশিং লাইনের ঠিক আগে দৌড় থামিয়ে দেওয়ার মতো। ভালো শেয়ারগুলো ধরে রাখার অভ্যাসটা গড়ে তুলতে হবে। এই শৃঙ্খলাটাই কিন্তু লং টার্মে সবচেয়ে বড় পুরস্কার এনে দেবে। কথাটা হয়তো একটু অদ্ভুত শোনাতে পারে, কিন্তু এটাই সত্যি। একবার একটা ভালো কোম্পানিতে বিনিয়োগ করার পর সবচেয়ে ভালো কাজটা হলো কিছুই না করা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। সফল বিনিয়োগের 99%ই হল ধৈর্য ধরে বসে থাকা। বিজয়ী শেয়ারগুলোকে তাদের মতো ছুটতে দিন। বেশ, ফাউন্ডেশন অ্যান্ড মাইন্ডসেট নিয়ে তো কথা হলো। এবার সময় কিছু স্মার্ট স্ট্র্যাটেজি নিয়ে ভাবার। এর তৃতীয় ধাপে আমরা এমন কিছু কৌশল নিয়ে আলোচনা করব যা হয়তো গতানুগতিক চিন্তাভাবনার একটু বাইরে। তাহলে শুরু করা যাক। এখানে এমন একটা কৌশলের কথা বলবো যা বেশিরভাগ বিনিয়োগকারীর ধারণার একদম উল্টো। সেটা হলো বিজয়ী স্টকে আরও বেশি বিনিয়োগ করা। মানে যে শেয়ারটা লোকসানে আছে সেখানে অ্যাভারেজ না করে যে কোম্পানিগুলো অলরেডি ভালো করছে, যেমন ধরুন গ্রামীণ ফোন বা বেক্সিমকো ফার্মা, সেগুলোতে বিনিয়োগ আরও বাড়ানো। এটা অনেকটা জেতা ঘোড়ার ওপর বাজি ধরার মতো, কারণ ইতিহাস বলে বিজয়ীরা বেশিরভাগ সময় জিততেই থাকে। এবার আসা যাক ভ্যালুয়েশনের কথায়। দেখুন, P/E ratio হয়তো খুব জনপ্রিয় একটা টুল, কিন্তু সব তালা তো আর এক চাবিতে খোলে না, তাই না? একটা দ্রুতগতিতে বাড়তে থাকা টেক কোম্পানির জন্য হয়তো প্রাইস টু সেলস রেশিও বেশি কাজের। আবার একটা ম্যাচিওর ব্যাংকের জন্য P/E ratio খুবই গুরুত্বপূর্ণ। আর যে কোম্পানির ব্যবসায় ডুবতে বসেছে তার জন্য কোনো মেট্রিকই আসলে কোনো কাজে আসে না। আসল কথা হলো সঠিক কাজের জন্য সঠিক টুলটা বেছে নেওয়া। এবার একটা কঠিন সত্যি কথা।
পোর্টফোলিওর প্রত্যেকটা শেয়ার কিন্তু মাল্টিব্যাগার হবে না। সত্যি বলতে বেশিরভাগ শেয়ারই হয়তো মার্কেট অ্যাভারেজকেও বিট করতে পারবে না। কিন্তু ভালো খবরটা হলো, এর দরকারও নেই। পোর্টফোলিওতে অসাধারণ রিটার্ন আনার জন্য মাত্র কয়েকটি মেগা উইনারই যথেষ্ট। আমাদের কাজ হলো খড়ের গাদা থেকে সে কয়েকটি সূচ খুঁজে বের করা আর সেগুলোকে শক্ত করে ধরে রাখা। এটাই কিন্তু সবকিছুর মধ্যে পার্থক্য গড়ে দেবে। আমরা ভিত্তি থেকে শুরু করে অ্যাডভান্সড স্ট্র্যাটেজি পর্যন্ত অনেক কিছুই দেখলাম, কিন্তু শেষ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা শিক্ষা এখনও বাকি, যা এই সবগুলোকে এক সুতোয় গেঁথে দেবে। তাহলে এই বিনিয়োগ যাত্রার পরবর্তী পদক্ষেপ কি হওয়া উচিত? শেষ পর্যন্ত দেখুন, কারণ এই শেষ লেসনটাই হয়তো আজকের সবচেয়ে মূল্যবান শিক্ষা। আর এটাই সেই শেষ শিক্ষা, কখনো একা বিনিয়োগ করবেন না। ভাবুন তো, উত্তাল সমুদ্রে একটা নৌকায় যদি একা থাকা হয়, তাহলে দিক ঠিক রাখা কতটা কঠিন। শেয়ার মার্কেট যখন টালমাটাল থাকে, তখন ভয় আর লোভ খুব সহজেই আমাদের কাবু করে ফেলতে পারে। একা থাকে এই সময়ে দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা অনেক বেশি। আর ঠিক এই কারণে একটা কমিউনিটি বা সাপোর্ট সিস্টেম থাকাটা এত জরুরি। এমন কিছু সমমনা বিনিয়োগকারীর সাথে থাকা দরকার যারা এই যাত্রার চ্যালেঞ্জগুলো বোঝে। একসাথে আলোচনা করা, একে অপরের কাছ থেকে শেখা আর কঠিন সময়ে একে অপরকে সাপোর্ট দেওয়া। আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি কিন্তু এই জার্নি শুরু করার জন্য একটা দারুণ জায়গা হতে পারে। আমাদের সাথে যোগ দিন আর চলুন একসাথে শিখি আর সামনে এগিয়ে যাই, কারণ বিনিয়োগ মানে শুধু টাকা বাড়ানো নয়, এটা একটা সাপোর্টিভ কমিউনিটি গড়ে তোলাও বটে।